আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো মাইক্রোসফট ওয়ার্ড প্রোগ্রামে লেখা রাইট সাইড, লেফট সাইড ও সেন্টারে নেওয়ার নিয়ম। সেজন্য চলে গেলাম মাইক্রোসফট ওয়ার্ড প্রোগ্রামে। লক্ষ্য করুন, মাইক্রোসফট ওয়ার্ড প্রোগ্রামে এই লেখাগুলো আমার রাইট পাশে প্রয়োজন, সেজন্য কিবোর্ড থেকে কন্ট্রোল এ সিলেক্ট করে নিলাম। নেওয়ার পরে কন্ট্রোল আর চাপবো, কিবোর্ড থেকে কন্ট্রোল আর। দেখুন বন্ধুরা, রাইট সাইডে চলে আসলো। সেন্টারে নিব, কন্ট্রোল ই প্রেস করব, সেন্টারে চলে আসলো। লেফট সাইডে নিব, কন্ট্রোল এল প্রেস করব। দেখুন বন্ধুরা, আমার লেফট সাইডে চলে আসছে। আপনি এই কাজটি হোম থেকে মাঝখানে করলে আপনি সেন্টারে ক্লিক করবেন, সেন্টারে চলে আসবে। রাইট সাইডে ক্লিক করবেন, রাইট সাইডে চলে যাবে। দেন লেফট সাইডে ক্লিক করবেন, লেফট সাইডে চলে যাবে। দেখুন বন্ধুরা, এখন লেফট সাইডে চলে আসছে।